হলো ফুল ভিউটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনার ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা।
سبحان الله والحمد لله।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আজকে নিউ একটি কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য, যা এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি কালামকারী প্রিন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, আর এগুলো আজকে থাকবে সম্পূর্ণ পাইকারি মূল্য। তো ভিউয়ার্স, আমরা এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। তো ফার্স্ট ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
অনলাইনে।
হলো ফুল ভিউটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনার ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এটা ব্যাক সাইডটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ভিউয়ার্স ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে ফুল ব্যাক সাইডটা এবং ব্যাক সাইডে যে নিচে যে পোর্শনটা সেটা হচ্ছে হাতার কাপড়।
সুতি জামার মধ্যে
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো হলো এটা সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে এক কালার, হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছিল প্রিন্টের, সম্পূর্ণ কিন্তু সুতির ওড়না, পাঁচ হাতে বড় ওড়না এগুলা। ওকে,
শিফন ওড়না নাই।
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার সুতি পাঁচ হাতে বড় ওড়না। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটি ডিজাইন এবং ওড়নার আঁচলও কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার কারুকাজের মতো প্রিন্ট করা আছে এবং ফুল বডিতে কিন্তু আপনার চুনরি প্রিন্টের একটি ডিজাইন আছে এবং চারপাশে তো খুব সুন্দর একটি বর্ডার আছে। তো এবার আমরা চলে যাবো পরবর্তী ড্রেসে। তো পরবর্তী ড্রেসটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, আর এটার যে প্রিন্ট ডিজাইনটা, প্রিন্টের যে ডিজাইনটা হচ্ছে প্যাটার্ন ডিজাইনের ভিতরে ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ প্যাটার্নের ভিতরে। এটাও কিন্তু খুবই সুন্দর রাজকীয় একটি ডিজাইন। ফুল বডিটা দেখেন ভিউয়ার্স, চমৎকার, খুবই চমৎকার। এবং এটা এখানে হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে, যেটা আপনারা ভাবতে পারেন যেটা কাজ করা না, কাজ করা না, বাট এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা। এবং এখানে যে নিচের যে দিকটা যে আছে, এখানে কিন্তু খুব সুন্দর প্রিন্টের মতো করে একটি লেসের মতো ডিজাইন দেওয়া আছে। এবার আমরা দেখাবো হলো এটা ব্যাক সাইডটা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফুল ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর এবং নিচে যে পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন, নিচের এই পোর্শনটা হচ্ছে আপনার হাতার কাপড়। এখানে কিন্তু ফুল হাতার কাপড় হবে, এখানে ফুল হাতার কাপড় হবে। এবার আমরা চলে যাবো এটা সালোয়ারটাতে। সালোয়ারটা কিন্তু আপনার এক কালার এবং ওড়নাটা হচ্ছে হলো আপনার প্রিন্টের ভিতরে। এটা ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুইটেবল একটি ওড়না। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটাতে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর চারটা রকমের ডিজাইন আছে এবং ফুল বডিতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে আপনার ডায়মন্ড প্রিন্টের একটি ডিজাইন করা আছে এবং চারপাশে কিন্তু খুব সুন্দর বর্ডার করা আছে ভিউয়ার্স। এটা হচ্ছে হলো আপনার ওড়নার আঁচলের দিকটা। তো এবার আমরা চলে যাবো হলো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এটাও কিন্তু আপনার প্যাটার্ন ডিজাইনের ভিতরে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্যাটার্ন ডিজাইনের ভিতরে। এই যে ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে প্যাটার্ন ডিজাইনের ভিতরে স্কোয়ার ডিজাইনের মতো খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। এবং এখানে হচ্ছে গলার ডিজাইনটা, এখানে কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, এটা কিন্তু কাজ না ভিউয়ার্স, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে মনে হবে যে কাজের মতো করে। এবং এখানে যে নিচে দামানের দিকটা যে আছে, দামানের দিকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার ডিজাইন করা আছে। এবার আমরা চলে যাবো এটা ব্যাক সাইডে। ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন, নিচের দিকে কিন্তু আপনার দামানের দিকটা প্রিন্ট করা আছে। এবং এটা হচ্ছে হাতার পোর্শনটা ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু হাতার কফির দিকে কিন্তু এই ডিজাইনটা পড়বে। তো এবার আমরা চলে যাবো পরবর্তী ডিজাইনে।
ও সরি, এটা স্যালোয়ারটা হচ্ছিল এক কালার এবং ওড়নাটা দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এটা ওড়নার কালারটা কিন্তু একটু গ্রে কালারের ভিতরে ভিউয়ার্স, ওড়নার কালারটা খুবই সুন্দর গ্রে কালারের ভিতরে ওড়নাটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, এটা ওড়নাটা হচ্ছে গ্রে অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, খুবই সুন্দর খুবই চমৎকার একটি ডিজাইন। তো এবার আমরা চলে যাবো পরবর্তী ডিজাইনে। তো পরবর্তী ডিজাইন যেটা যে আছে এটা কিন্তু স্টেপলি ভাবে কিন্তু খুব সুন্দর একটি আপনার কারো প্রিন্ট করা আছে ভিউয়ার্স, খুবই চমৎকার করে কিন্তু ডিজাইনটা। এখানে যে প্রিন্টগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ স্টেপলি ভাবে কিন্তু প্রিন্টগুলো করা আছে, খুবই চমৎকার নিখুঁতভাবে প্রিন্টগুলো করা। এবং এটা ব্যাক সাইডটা হচ্ছে হলো সেম টু সেম, জাস্ট নিচে দামানের দিকটা আপনার খুব সুন্দর করে কিন্তু আপনার লেসের মতো করে কাজ করার মতো একটি ডিজাইন করা আছে। এবং এর নিচের যে পোর্শনটা যে আছে এটা হচ্ছে হাতার কাপড়টা ভিউয়ার্স, কিন্তু ফুল হাতা কাপড় হবে। যত হেলদি মানুষই হন না কেন এটা কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে কিন্তু বডিতে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা ওড়নাটা হচ্ছিল ব্ল্যাক অ্যান্ড ক্রিম কালারের ভিতরে। এই যে এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা হচ্ছিল ব্ল্যাক অ্যান্ড ক্রিম কালারের ভিতরে, খুবই সুন্দর একটি ওড়না। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী ডিজাইনে। তো পরবর্তী যে ডিজাইনটা, তো এটা হচ্ছে আপনার টাইডাই প্রিন্টের মতো, বাটিক ডিজাইনের মতো অনেকটা ভিউয়ার্স দেখেন, এখানে তো টাইডাই প্রিন্টের মতো বাটিক ডিজাইনের মতো কিন্তু এই ডিজাইনটা। তো এটাও কিন্তু আপনার কাশ্মীরি কালামকারী ড্রেস এগুলো। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কতটা সুন্দর করে কিন্তু আপনার কাজের মতো করে প্রিন্টটা করেছে। এবং নিচে যে দামানের দিকটা গলার কাজের সাথে সেম টু সেম ম্যাচিং করে করা। এবং এবার আমরা দেখাবো এটা ব্যাক সাইডটা ভিউয়ার্স আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছিল ব্যাক সাইড, এটা হচ্ছিল ব্যাক সাইড, আর এটা হচ্ছে হলো আপনার নিচে দামানের দিকটা, আর এটা হলো আপনার হাতার কাপড়টা ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে হলো হাতার কাপড়টা। তো এবার দেখা বলো এটা সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা হচ্ছে হলো ভিউয়ার্স আপনার সম্পূর্ণ ব্ল্যাক অ্যান্ড গ্রে, আপনার ঘিয়া কালারের ভিতরে, গ্রে কালার, ঠিক আছে। এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড গ্রে কালারের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন। এবং এটা হচ্ছে হলো আপনার নিচে চারপাশে কিন্তু খুব সুন্দর বর্ডার করা আছে। আর এটা হচ্ছে হলো আপনার নিচে আঁচলের দিকটা, দুই পাশে আঁচলে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা আছে। তো ভিউয়ার্স এগুলো প্রাইস থাকছে হলো আপনাদের জন্য সম্পূর্ণ পাইকারি মূলত। যারা আপনারা এগুলো অর্ডার করে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে তো যে নাম্বারটি থাকবে, ফোন নাম্বারটি, সে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এগুলো প্রাইস থাকছিল অনলি আটশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ওকে, এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। তো আপনার যে যেখানে থাকেন না কেন অবশ্যই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
سبحان الله والحمد لله.